Corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি লাইভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসলে অনেক রাতে হঠাৎ করে লাইভে চলে আসলাম। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলে আজকের লাইভ। আজকের লাইভটি হচ্ছে সমন্বিত উপবৃত্তি সংক্রান্ত। তো আমি একটু অপেক্ষা করছি, আশা করছি আপনারা আমার লাইভে যুক্ত হবেন। আমাকে ঠিকমতো শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু নিশ্চিত করবেন। আপনারা ইতিমধ্যে লাইভের টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের আসলে লাইভের বিষয় হচ্ছে সমন্বিত উপবৃত্তি সংক্রান্ত। আপনারা নিশ্চয়ই জানেন যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে সমস্ত শিক্ষার্থীরা উপবৃত্তি পেয়েছে, এদের মধ্যে অনেকেরই উপবৃত্তির টাকা কিন্তু অ্যাকাউন্টে আসলে প্রবেশ করেনি, বিভিন্ন কারণে অ্যাকাউন্টে টাকা প্রবেশ করেনি। তো সেই কারণগুলো আমরা আজকে চিহ্নিত করব এবং যে সমস্ত শিক্ষার্থীরা উপবৃত্তির অর্থ আসলে পায়নি তাদের এই মুহূর্তে করণীয় কি বিষয়গুলো নিয়ে মূলত কথা বলবো। তো আমার লাইভটি আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা হয়তো ইতিমধ্যে শিক্ষার্থীদের উপবৃত্তি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি আমার ICT CORNER YouTube চ্যানেলের ফেসবুক ফ্যান পেজ এবং গ্রুপে অলরেডি দেখেছেন। তো সেখানে বিস্তারিত হয়তো আপনারা জানতে পেরেছেন, তারপরেও আপনাদের উদ্দেশ্যে আসলে কিছু তথ্য বলি। সেটা হলো যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে সমস্ত শিক্ষার্থীরা উপবৃত্তির অর্থ তাদের অ্যাকাউন্টে আসলে বিভিন্ন কারণে পায়নি, তো তাদের জন্য আসলে একটা সুখবর। এখন শিক্ষার্থীরা চাইলেই উক্ত নম্বরের ভুল ভ্রান্তিগুলো সংশোধন করে দিতে পারবে। তো এরকম একটা সুযোগ দিয়েছে আসলে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি। তো আমরা দেখেছি শিক্ষা প্রতিষ্ঠানে অনেক শিক্ষার্থী আসে যারা প্রতিনিয়ত জিজ্ঞেস করে, স্যার আমার বন্ধুরা উপবৃত্তির টাকা পেয়েছে, তো আমার অ্যাকাউন্টে এখন উপবৃত্তির টাকা ঢোকেনি, তো এর কারণ আসলে কি এবং কেন প্রবেশ করেনি? তো আমাদের এই প্রশ্নগুলোর আসলে উত্তর দিতে দিতে নিজেরাও আসলে অনেকটা বিরক্ত হয়ে গেছে। তো এবং তাদেরকে বারবার বোঝাচ্ছি যে আসলে উপবৃত্তির যদি তথ্য কোনো ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা ডান হয় না। ফলশ্রুতিতে এগুলো পরবর্তীতে সরকার উদ্যোগ নেয় ভুল ভ্রান্তি সংশোধনের। তো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাধীন সেই যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে সমস্ত শিক্ষার্থীরা উপবৃত্তির টাকা পায়নি বা বিভিন্ন কারণে যাদের টাকাগুলো রিটার্ন চলে গিয়েছে, এখন কিন্তু তাদের উপবৃত্তির ভুল তথ্যগুলো সংশোধন করা যাচ্ছে। তো এই কাজগুলো আমাদের মূলত একটা নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। পর্যাপ্ত সময় আছে, মূলত দশ চোদ্দ দশ দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ চোদ্দ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে মূলত এই ভুলগুলো সংশোধন করা যাবে বা হালনাগাদ করা যাবে। আজকে সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ, তো অক্টোবর মাসের চোদ্দ তারিখ পর্যন্ত তো পর্যাপ্ত সময় কিন্তু হাতে আছে। আমার মনে হয় যে কোনো শিক্ষার্থী যদি অ্যাকচুয়ালি উপবৃত্তির অর্থগুলো পেয়ে না থাকে, তাহলে এখনই কিন্তু সুবর্ণ সময় তাদের সেই অ্যাকাউন্টের যে প্রবলেমগুলো আছে সেগুলো কিন্তু সলভ করা যাবে। তবে এই সুযোগটা মিস করলে পরবর্তীতে কিন্তু এ ধরনের সুযোগ আর আসবে না এবং ঝামেলা হয়ে যায়। তো উপবৃত্তির অর্থ বাউন্স হওয়া বা রিটার্ন হওয়ার বেশ কিছু কারণ কিন্তু রয়েছে। যেমন সফটওয়্যারে যদি মোবাইল ব্যাংকিং হিসাবে এন্ট্রি করা হলেও অ্যাকাউন্ট যদি খোলা ঠিক না থাকে, তারপরে অ্যাকাউন্ট নম্বর এন্ট্রি কালে যদি ভুল হয়ে থাকে, হয়তো তেরো সংখ্যা হবে বাট বারো সংখ্যা দেওয়া আছে, যার কারণে পেমেন্টই যায়নি। এছাড়া আরও কিছু কারণ আছে যেগুলো আমি আমার চিঠিটা দেখে আসলে বলছি। যে অ্যাকাউন্ট যদি বন্ধ বা অচল হয়ে থাকে, আবার এনআইডি এবং কেওয়াইসি যদি আপডেট করা না থাকে এবং গ্রাহকের পিন রিসেট না করা থাকলে বিভিন্ন কারণে মূলত উপবৃত্তির টাকাগুলো কি হয়, বাউন্স হয়ে যায়। তো এই শিক্ষার্থীদের তথ্যগুলো কিন্তু আপনারা এখন সংশোধন করতে পারবেন। তো যে চিঠিটা আছে সেই চিঠিতে কিন্তু বাউন্স ব্যাককৃত শিক্ষার্থীদের ভুল সংশোধনের নির্দেশনা বা উপায় কিন্তু বলে দেওয়া আছে। আপনারা যারা প্রতিষ্ঠানের উপবৃত্তির কাজ করে থাকেন, আপনারা চাইলে খুব সহজেই কিন্তু সে ভুলগুলো সংশোধন করতে পারবেন। তো কিভাবে করতে পারবেন সে বিষয় নিয়ে আমি আসছি। তো তার আগে কিছু উত্তর দিয়ে নিই আপনাদের প্রশ্নে। স্যার কাইন্ডলি কন্ট্যাক্ট নাম্বারটা যদি দিতেন। দেখেন, এই মুহূর্তে আমি আসলে লাইভ করছি, আমার মনে হয় লাইভের বিষয় নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটা সবচেয়ে ভালো হবে। আর যদি ব্যক্তিগতভাবে যোগাযোগ করার প্রয়োজন হয়, অবশ্যই ICT CORNER ইউটিউব চ্যানেলের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। মিজানুর রহমান লিখেছেন, স্যার রেজিস্ট্রেশন বিষয়ে কথা বলা যাবে? অবশ্যই বলা যাবে, যেহেতু লাইভের ব্যাপারটা উন্মুক্ত বলতে পারেন, তবে প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বললে সবচেয়ে ভালো হয়।
রফিকুল ইসলাম লিখেছেন, স্যার কেমন আছেন? জি ভালো আছি স্যার, আশা করছি আপনিও ভালো আছেন। তো যাই হোক, আপনারা কমেন্ট করতে থাকুন। আমি এই বাউন্স ব্যাক হওয়া শিক্ষার্থীদের অ্যাকাউন্টের তথ্য আমরা কিভাবে সংশোধন করব সে বিষয়টা আসলে একটু বলি। আমাদের প্রথমেই উপবৃত্তির যে ওয়েবসাইট আছে সেখানে প্রবেশ করতে হবে। এইচএসপি এমআইএস যদি আমরা গুগলে লিখে দিই, সেখানে কিন্তু প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে ক্লিক করলেই মূলত আমাদের সরাসরি সমন্বিত উপবৃত্তি কর্মসূচির যে ওয়েবসাইট আছে সেখানে আমাদের কিন্তু নিয়ে যাবে। সেখানে গিয়ে আমাদের অ্যাজ ইউজুয়াল উপবৃত্তি কার্যক্রমের জন্য যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা দিয়ে আমাদের আগে লগ ইন করতে হবে। লগ ইন করলে আমরা একটা অপশন পাবো, সেখানে ড্যাশবোর্ডের ঠিক নিচে পেরোল নামে একটা অপশন কিন্তু রয়েছে। তো পেরোলে ক্লিক করলে আমরা পেমেন্ট তথ্য সংশোধন অপশনে ক্লিক করব। এখানে অ্যাকাউন্টের ধরন আমাদের সিলেকশন করে দিতে হবে। এখানে আমরা বাউন্স ব্যাক হয়েছে এই অপশনটা আমরা সিলেক্ট করে দিব। দেওয়ার পর খুঁজুন বাটনে ক্লিক করব। ক্লিক করলেই আপনার ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে সমস্ত শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা বাউন্স ব্যাক হয়েছে তাদের তথ্যগুলো কিন্তু সেখানে আসবে এবং একদম ডান দিকে দেখবেন যে তথ্য সংশোধনের একটা কলমের মতো আইকন রয়েছে, যেটাকে আমরা এডিট বাটন বা সম্পাদনা বাটন বলি। আমরা যদি ওই এডিট বাটনে ক্লিক করি তাহলে সেখানে তথ্যগুলো এডিটের সুযোগ থাকবে। হ্যাঁ, এই পর্যায়ে আপনাদের যে কাজটি করতে হবে, প্রয়োজনীয় তথ্য দিয়ে সেই তথ্যগুলো কিন্তু সেভ অ্যান্ড সাবমিট করতে হবে। তো আপনাদের জন্য অবশ্যই আমি আমার ইউটিউব চ্যানেলে এ ব্যাপারে খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসব। আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে, হয়তো আগামীকাল বা দু একদিনের মধ্যেই এ ব্যাপারে ভিডিও আমি দিব। ফিরোজ আহমেদ লিখেছেন, কথা কম শোনা যায়। জি স্যার, আসলে আমার ভয়েসটাই অনেকটা মোটা, আর যেহেতু আমি এই মুহূর্তে মাইক্রোফোন ইউজ করছি না, যার কারণে একটু সাউন্ড প্রবলেম হতে পারে। আপনারা কাইন্ডলি একটু ভলিউম বাড়িয়ে দিয়ে শুনবেন অথবা একদম কানের কাছে নিয়ে শুনবেন, সেটা ভালো হবে। নূর নবী লিখেছেন, দুই কিস্তিতে টাকা দিয়েছিল কিন্তু টাকা এসেছে একবার, আর এক কিস্তি আসেনি, এখন করণীয় কি বললে ভালো হতো। যদি অ্যাকাউন্ট নম্বর ঠিক থাকে তাহলে পরবর্তী কিস্তির টাকাও কিন্তু আসার কথা। তা দেখতে হবে যে আসলে কি কারণে টাকাটি আসেনি। উপবৃত্তির ওয়েবসাইটে প্রবেশ করে পেরোল স্ট্যাটাস অথবা পেমেন্ট স্ট্যাটাস ক্লিক করতে হবে, দেখতে হবে যে অ্যাকচুয়ালি অ্যাকাউন্টে কি প্রবলেম আছে। স্যার, রেজি ছবির সাইজ কত? কোন রেজিস্ট্রেশনের কথা বলছেন? এখন তো অনেকগুলো রেজিস্ট্রেশন চলছে, ষষ্ঠ শ্রেণীর, অষ্টম শ্রেণীর, এছাড়া ই রেজিস্ট্রেশনের কাজও কিন্তু চলছে এনটিআরসিএ এর। ক্লিয়ার করে বললে একটু ভালো হয়। স্যার, একাদশ শ্রেণীর সব তথ্য দিয়ে সেভ করার পরেও সংরক্ষণ হয় না, কোনো কিছু আসে না, সেভও হয় না। এটা ইন্টারনেট জটিলতার কারণে এমনটা হতে পারে, সমস্যা নেই, আপনারা পরবর্তীতে আবার চেষ্টা করুন, অবশ্যই পারবেন।
তো আলমগীর হোসেন লিখেছেন, স্যার একটা ভিডিও চাই। অবশ্যই দিব। আপনারা জানেন যে ICT CORNER ইউটিউব চ্যানেলে প্রতি বছর এই উপবৃত্তি সংক্রান্ত যাবতীয় আপডেট কিন্তু যথাসময়ে দেওয়া হয়। শিক্ষার্থীর উপবৃত্তির তথ্য অনলাইনে এন্ট্রি থেকে শুরু করে তথ্য আপডেট, তথ্য প্রেরণ, তথ্য সংশোধন, তারপরে তথ্য হালনাগাদ এবং উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য ট্রান্সফার, এই ব্যাপারে যাবতীয় ভিডিও কিন্তু আমি আমার ICT CORNER ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করি এবং অলরেডি আপনারা সেই ভিডিওগুলো হয়তো দেখেছেন, চ্যানেলে খুঁজলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বাউন্স ব্যাককৃত শিক্ষার্থীদের তথ্য সংশোধনের ভিডিও কিন্তু দু একদিনের মধ্যে আমি আপলোড করার চেষ্টা করব, ঠিক আছে? তো আলমগীর হোসেন স্যার আপনাকে আশ্বস্ত করছি, আমি খুব শীঘ্রই এই ব্যাপারে ভিডিও দিব। তো আমি এই চিঠিটা কিন্তু আমার ICT CORNER ফেসবুক পেজে অলরেডি আমি শেয়ার করে দিয়েছি, তো আপনারা সেখান থেকে এটা অবশ্যই দেখে নেবেন। অনেকেই আছেন যারা এই উপবৃত্তির কাজগুলো গুরুত্বের সাথে দেখেন না, যেমন শিক্ষার্থীরা যতক্ষণ না পর্যন্ত এই ব্যাপারগুলো বলে ততক্ষণ পর্যন্ত অনেকে গুরুত্বের সাথে দেখেন না। তো আমার মনে হয় উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য সংশোধনের কাজটি অগ্রাধিকার ভিত্তিতে করা উচিত। যে সময়টা বেঁধে দিয়েছে সেই সময়ের জন্য অপেক্ষা না করে এখনই আপনি যত দ্রুত সম্ভব শিক্ষার্থীদের এ ব্যাপারে অবগত করবেন, যাতে করে তারা বিষয়টা জানতে পারে এবং তাদের অ্যাকাউন্টের ভুল ভ্রান্তিগুলো সংশোধন করতে পারে। কাউসার আহমেদ লিখেছেন, অফিসের কাজ সহজ করার জন্য আমার মনে হয় স্যার আপনি হিরো। আসলে আপনার কাছে মনে হতে পারে, বাট আমিও কিন্তু প্রতিনিয়ত আপনাদের কাছে আসলে শিখি, আসলে শেয়ার করি এবং চেষ্টা করি নিজের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করা এবং শিক্ষামূলক বিভিন্ন আপডেট আপনাদেরকে দেওয়ার। যেহেতু শিক্ষা ডিপার্টমেন্টে আছি এবং শিক্ষকতার পেশায় আছি, সুতরাং আমার মনে হয় শিক্ষার আপডেটগুলো যদি আপনাদের সাথে শেয়ার করি, এক্ষেত্রে আমরা প্রত্যেকে উপনীত হই এবং উপকৃত হব। আসলে সকলের সহযোগিতা এবং আন্তরিকতার ফলেই এটা সম্ভব। আসলে আমি হিরো না, আমার মনে হয় আপনারাই হিরো, যারা আমার সাবস্ক্রাইবার আছেন এবং যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন এবং আমাকে যারা উৎসাহিত করেন।
তো অনলাইন ম্যাথ ক্লাসরুম লিখেছেন, স্যার কেমন আছেন? এইচএসপি সার্ভারে আজ লগ ইন করতে পারিনি, ধন্যবাদ স্যার। জি, আসলে এই মুহূর্তে আমিও একাধিকবার চেষ্টা করছি এইচএসপি সার্ভারে লগ ইনের, কিন্তু লগ ইন করা যাচ্ছে না। লিঙ্কটা আসছে, প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের লিঙ্ক আসছে, কিন্তু সিকিউর কানেকশন ফেইল্ড বা সার্ভার এরর এরকম দেখাচ্ছে। তবে টেনশনের কিছু নেই, আমি আজকে অফিস আওয়ারে গিয়ে কিন্তু স্কুলে ট্রাই করেছি এবং দেখেছি তথ্যগুলো আসে এবং সংশোধন করা যায়। হয়তো তাদের কারিগরি মান উন্নয়ন বা সফটওয়্যার ডেভেলপমেন্টের জন্য তারা কাজ করে যদি থাকে, তাহলে এই মুহূর্তে হয়তো প্রবেশ করা নাও যেতে পারে। সমস্যা নেই, পর্যাপ্ত সময় আছে, যেহেতু আগস্ট মাসের সরি অক্টোবর মাসের চোদ্দ তারিখ পর্যন্ত সময় আছে। আমার মনে হয় এর মধ্যে কোনো একটা সময় আমরা এগুলো সংশোধন করে দিতে পারবো, টেনশনের কিছু নেই। সবচেয়ে বড় কথা হলো শিক্ষার্থীদের এই ব্যাপারগুলো আসলে অবগত করতে হবে। চিঠি পাওয়া মাত্র আপনারা নোটিশ দিয়ে দিতে পারেন শ্রেণীকক্ষে। আর শিক্ষার্থীরা এই ব্যাপারগুলো যখন জানবে, তারা প্রয়োজনীয় তথ্যগুলো প্রতিষ্ঠানে জমা দেবে, তারপর সেগুলো সংশোধন করতে পারবেন। তো অনলাইন ম্যাথ ক্লাসরুম টেনশনের কিছু নেই, আপনি লগ ইন করতে পারবেন। আসিফ হাসান লিখেছেন, স্যার বাউন্স ব্যাক হয়েছে গত দুই বছর এবং নগদ অ্যাকাউন্ট হালনাগাদ করা হয়েছে, তাহলে কি বাউন্স ব্যাকের টাকা পাওয়া যাবে? আসলে উপবৃত্তির কাজগুলো এমন একটা কাজ, ক্রিটিক্যাল কাজ। আমার মনে হয় প্রতিষ্ঠানে যতগুলো কাজ আছে তার মধ্যে আমার কাছে সবচেয়ে ক্রিটিক্যাল এবং কিছুটা বিরক্তিকরও বলতে পারেন, ক্রিটিক্যাল কাজ হচ্ছে উপবৃত্তি। কারণ এখানে একটু প্রবলেম হলেই একজন শিক্ষার্থীর প্রতিষ্ঠানে ঘুরতে ঘুরতে কাজ শেষ হয়ে যায়। ঠিক আছে, যদি শুরু থেকেই সঠিক হয় সেটাই ভালো। আর সরকার এক এক সময় এক এক ধরনের ডিসিশন নেয়। যেমন গত বছরের কথা চিন্তা করেন, শিক্ষার্থীরা অ্যাজ ইউজুয়াল যে অ্যাকাউন্টে টাকা পেত, হুট করে তারা একটা সিদ্ধান্ত দিয়ে দিল যে না, সকল অ্যাকাউন্ট নগদে কনভার্ট করতে হবে। এটা একটা বিড়ম্বনা। এ কারণেও কিন্তু অনেকে আসলে উপবৃত্তির টাকা থেকে বঞ্চিত হয়েছে, হয়তো কারো নগদ অ্যাকাউন্ট নেই বা দিতে পারেনি। রায়হান আহমেদ অফিসিয়াল লিখেছেন, স্যার এইচএসসি এইচএসপি এমআইএস সাইটে ঢোকার ডিফল্ট পাসওয়ার্ডটাকে একটু জানাবেন। দেখেন, পাসওয়ার্ড তো অত্যন্ত সিকিউরড একটা বিষয়, নিরাপত্তার বিষয়। সুতরাং এই লাইভে এসে পাসওয়ার্ড বলাটা উচিত হবে না। আপনি ডিফল্ট পাসওয়ার্ড জানতে চাইলে আমাকে ইনবক্স করতে পারেন, সেটাই সবচেয়ে ভালো হবে, অথবা মেইল করবেন। অনেকে ইনবক্স করেন, আসলে এখানে শত শত মেসেজ আসে। আমার চ্যানেলে অলরেডি পঞ্চাশ হাজার তিনশো প্লাস সাবস্ক্রাইবার, অর্থাৎ অর্ধ লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে এবং এখানে অ্যাক্টিভ সাবস্ক্রাইবারের সংখ্যা সবচেয়ে বেশি। সুতরাং প্রতিদিন শত শত টেক্সট কিন্তু আসে। যদি সিন করি প্রত্যেকটা এস এম এস, তাতেই ঘন্টার পর ঘন্টা লেগে যায়। আর মেইল করবেন, অনেকে আসলে মেইল করে না, তবে মেইল করলে সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করি।
মিজানুর রহমান লিখেছেন, স্যার আলিম শ্রেণীর রেজিস্ট্রেশন হচ্ছে কি? আমি রেজিস্ট্রেশন করতে গিয়ে সেভ বাটনে ক্লিক দিলে ফাইল সেভ হয় না, এরর দেখায়। তো আপনি ইন্টারনেট কানেকশনটা ঠিক আছে কিনা সেটা একটু দেখে নেবেন। অনেক সময় ইন্টারনেটের উইকনেসের কারণে এই প্রবলেমগুলো হয়। এমডি নাজির আলম লিখেছেন, স্যার উপবৃত্তির আবেদন কি শুরু হয়েছে? নতুন আবেদন না, এখন যে কাজটি চলছে সেটি হচ্ছে শিক্ষার্থীদের বাউন্স ব্যাক, অর্থাৎ রিটার্ন। হয়তো সরকার টাকা পাঠিয়েছে কিন্তু অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, কি করেছে ওই টাকাটা আবার রিটার্ন চলে গেছে সরকারের কাছে। তো যাদের অ্যাকাউন্টে টাকা প্রবেশ করেনি অ্যাকাউন্টের ভুল ত্রুটির কারণে অথবা অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট না থাকার কারণে, তো তাদের তথ্যগুলো এখন সংশোধন করা যাচ্ছে। তো আপনাদের উদ্দেশ্যে আর একটা ব্যাপার বলি, সবচেয়ে মেজর যে প্রবলেম সেটা হচ্ছে কেওয়াইসি বা এনআইডির ইনফরমেশন আপডেট না থাকার কারণে অধিকাংশ শিক্ষার্থীর অ্যাকাউন্টে কিন্তু টাকা যায়নি। তো এখানে কেওয়াইসি হচ্ছে আসলে নো your customer. হ্যাঁ, তো অনেকে কেওয়াইসি ব্যাপারটা বুঝে না, বাট বুঝিয়ে দেবেন যে আসলে কেউ যদি নগদ অ্যাকাউন্ট দিয়ে থাকে সেক্ষেত্রে যে নম্বরে নগদ খোলা আছে অবশ্যই ওই নম্বর দিয়ে নগদ অ্যাপে লগ ইন করে জাতীয় পরিচয়পত্রের ছবি ফ্রন্ট ব্যাক এবং অ্যাকাউন্ট হোল্ডারের ফ্রন্ট ছবি সেটা দিয়ে অ্যাকাউন্টের তথ্যগুলো আপডেট করে দিতে হবে। এটাই হচ্ছে আসলে কেওয়াইসি। তো এটা ঠিক করে দিলে অ্যাকাউন্টে টাকা চলে যাবে। আর অনেক কমেন্ট আসছে, সবার কমেন্টে নেব। আমানুল্লাহ লিখেছেন, দুইজন শিক্ষার্থীর অভিভাবক ও অ্যাকাউন্ট একই দেওয়া হয়েছে, ভুলে একজন টাকা পায়নি, এখন কি করতে পারি? আসলে একই ধর অ্যাকাউন্ট একাধিক শিক্ষার্থীর ক্ষেত্রে ব্যবহার হলে কখনো কখনো অ্যাকাউন্টগুলো ডুপ্লিকেট হিসেবে সাসপেক্টেড হয়, বা একজন শিক্ষার্থী টাকা পায় আর একজন পায় না। তো আমাদের কিন্তু এর আগে বারবার সতর্ক করে দেওয়া হয়েছে যে আসলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে একজন শিক্ষার্থীর ক্ষেত্রে একটা অ্যাকাউন্ট ব্যবহার করার, এবং ওই অ্যাকাউন্ট তার যদি আর একটা শিক্ষার্থী থাকে সেক্ষেত্রে ইউজ না করাই আসলে ভালো। তারপরেও যদি করে থাকেন আপনি এখন দেখবেন যে আসলে বাউন্স ব্যাক লিস্টে যদি নাম আসে তাহলে কিন্তু আপনি সেটা আপডেট করতে পারবেন। তো আমি কিছু কমেন্ট দেখে নিচ্ছি।
রাহেমা আহমেদ অফিসিয়াল লিখেছেন, স্যার আপনাকে আমি কিভাবে এখন মেইল করবো, আপনার জিমেইলটা একটু দিবেন। দেখেন আমার ডিটেইলস এবং জিমেইল আমার ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনে দেওয়া আছে। তারপরে আমি বলি, আসলে এগুলো পলিসি ইস্যু ধরে আমার ফোন নম্বর, জিমেইল অ্যাড্রেস এবং এই যে সেক্রেট ব্যাপারগুলো, এগুলো যদি আমি লাইভে এসে বলি, এদের যে পলিসি ইস্যু আছে এগুলো চলে আসে, চ্যানেলের জন্য হার্মফুল। আপনাকে একটু পরামর্শ দিয়ে আপনি কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনে যাবেন, সেখানে গিয়ে দেখবেন যে আপনার জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু দেওয়া আছে। এমডি সোলাইমান হোসেন লিখেছেন, স্যার ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর এজির ছবির সাইজ কত এবং জন্ম নিবন্ধন জেপিজে ফটো অপশন দেখছি না, আপনি কোন বোর্ডের আওতাধীন সেটা একটু বলবেন। আমি অ্যাকচুয়ালি রাজশাহী শিক্ষা বোর্ডের আওতাধীন আছি। তো রাজশাহী শিক্ষা বোর্ডে কিন্তু জন্ম নিবন্ধন স্ক্যান করে আসলে চায় না, এবং এখানে আমাদের যেটা ছবির সাইজ আমরা যদি তিনশো গুণন তিনশো পিক্সেল দিয়ে দিই কোনো সমস্যা নেই, এটা নিয়ে নেয়, মানে সার্ভারটা আসলে ইউজার ফ্রেন্ডলি। তো কোন বোর্ডের আওতাধীন আছেন কাইন্ডলি একটু জানাবেন। আসিফ হাসান লিখেছেন, স্যার বাউন্স ব্যাক হয়েছে গত দুই বছর এবং নগদ অ্যাকাউন্ট হালনাগাদ করা হয়েছে, তাহলে কি বাউন্স ব্যাকের টাকা পাওয়া যাবে? আসলে আমি শুনে খুবই হতভম্ব হয়ে যাচ্ছি যে অনেক শিক্ষার্থীরা অ্যাকাউন্টের তথ্য সংশোধন করার ফলেও এখনও সেগুলো বাউন্স ব্যাক লিস্টে রয়েছে। যাই হোক, এবার যেহেতু সর্বশেষ একটা সুযোগ রয়েছে, কারণ চোদ্দ তারিখের পরেই কিন্তু আবার নতুন করে পেরোল হওয়ার পসিবিলিটি আছে। সুতরাং এখন প্রতিষ্ঠানে গিয়ে যোগাযোগ করতে হবে এবং যত দ্রুত সম্ভব বাউন্স ব্যাকের প্রবলেমগুলো সলভ করতে হবে। এমডি আসানুর রহমান লিখেছেন, আমি কলেজের কাজ করতে পারছি না স্যার। কলেজের মানে কি উপবৃত্তির নাকি একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অনলাইন রেজিস্ট্রেশন? আজকে যদিও কলেজ শাখার কাজগুলো আমাদের ল্যাব অপারেটর করে এবং ল্যাব ইনস্ট্রাক্টর আছে ইনি করে, তারপরেও তাদের সাথে কিন্তু কথা হয়েছে আজকে, তারা দুই একটা করতে পেরেছে। আকাশ লিখেছেন, স্যার উপবৃত্তির টাকায় সরকার দিবে, আগের সরকার তো নেই। আসলে গভর্নমেন্ট চলে গেলেও, পরিবর্তন হলেও আমাদের যে ব্যবস্থা বা সিচুয়েশন সেগুলো কিন্তু চলে যায় না। দেখেন সরকার চলে গেছে অন্য দেশে, কিন্তু আমরা কিন্তু রয়ে গেছি। শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত সব কিছুই কিন্তু আগের মতো চলছে। সুতরাং টাকা দিবে, এতে সন্দেহ করার কিছু নেই। Raihan Ahmed official, okay sir আমি আপনাকে ইমেইল করতেছি, আমাকে একটু রিপ্লাই দিবেন। অবশ্যই আমি লাইভটা চলাকালীন সময়ে আপনার মেইলটা আমি চেক করব। আপনি সম্ভবত জানতে চাচ্ছিলেন যে এইচএসপি এমআইএস এর যে ডিফল্ট পাসওয়ার্ড সেটি, তো সমস্যা নাই, আমি জিমেইলে প্রবেশ করছি, আপনি মেইল করেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি।
মিজানুর রহমান লিখেছেন, স্যার আমি প্রশ্ন করেছি রেজিস্ট্রেশন হচ্ছে কিনা বলবেন প্লিজ। আমরাও রেজিস্ট্রেশনের ক্ষেত্রে প্রবলেম ফেস করছি, দু একটা করে করা যাচ্ছে মাঝে মাঝে, তবে স্মুথলি করতে পারছি না। সকালের দিকে একবার চেষ্টা করতে পারেন, দেখা যাক। এমডি সোলাইমান হাসান লিখেছেন, স্যার ঢাকা বোর্ডের কথা বলছি। জি, আসলে আমি যেহেতু রাজশাহী শিক্ষা বোর্ডের আওতাধীন, সুতরাং রাজশাহীর ব্যাপারটা আমি আসলে সবচেয়ে ভালো বলতে পারি। তো ঢাকা শিক্ষা বোর্ডের আপনাকে যে কাজটি করতে হবে, একটু রেজিস্ট্রেশনের যে নোটিশ সেটা আগে একটু বের করবেন, বের করে ভালো করে একটু পড়ে নেবেন, সেখানে আসলে ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা দেখতে দেখতে অলরেডি বাইশ মিনিট কিন্তু আমরা লাইভটা কন্টিনিউ করেছি এবং অসংখ্য আপনাদের মন্তব্য পাচ্ছি। আমি চেষ্টা করেছি সকলের মন্তব্যের উত্তর দেওয়ার, তারপরেও দেখি কারোর কোনো কমেন্টের যদি রিপ্লাই না দিয়ে থাকি তাহলে সেটা দেওয়ার চেষ্টা করছি। অনেকেই জানতে চাচ্ছেন যে স্যার বাউন্স ব্যাক টাকা সংশোধনের একটা ভিডিও টিউটোরিয়াল দেবেন, তো অবশ্যই দিব, অবশ্যই দিব, আপনারা খুব দ্রুতই পেয়ে যাবেন। হ্যাঁ, খুব দ্রুতই আপনারা পেয়ে যাবেন। কলেজের উপবৃত্তি কলেজ শাখা রিপোর্ট দেখুন অপশনের নাম আসছে কিন্তু লিস্টে নাম পাচ্ছি না। জি, আমার প্রতিষ্ঠানে এরকম আমি দেখেছি যে অ্যাকচুয়ালি এই প্রবলেমটা আসলে হচ্ছে যে লিস্টে নাম আসছে কিন্তু পাওয়া যাচ্ছে না। আসলে যেহেতু কাজগুলো সবে শুরু হলো এবং অক্টোবরের চোদ্দ তারিখ পর্যন্ত যেহেতু সময় আছে, সুতরাং এত তাড়াহুড়োর আসলে কিছু নাই। আমি নিজেও কিন্তু এই কাজগুলো রেজিস্ট্রেশনের কাজে যেহেতু এই মুহূর্তে ব্যস্ত আছি, সুতরাং আমি নিজেও কিন্তু এই সেপ্টেম্বর মাসে কোনো ভুল তথ্য সংশোধন করব না। আমি প্রতিষ্ঠান প্রধানকে বলে দিয়েছি এই ব্যাপারগুলো শিক্ষার্থীদেরকে অবগত করতে হবে এবং তাদের কাছ থেকে অ্যাকাউন্টের প্রয়োজনীয় যে তথ্য সেটা আগে আমরা নিব, তারপর দেখব কতজন শিক্ষার্থী বাউন্স ব্যাক লিস্টে আছে এবং কতজন শিক্ষার্থী তাদের অ্যাকাউন্টের ভুল তথ্য সংশোধনের জন্য কাগজপত্র জমা দিয়েছে। তো তো এগুলো নিশ্চিত করে তারপর আমি কাজ শুরু করব, ঠিক আছে? তাড়াহুড়ো করবো না এবং শেষের দিকেও যাব না, একদম শুরুতেও যাব না, মাঝামাঝি সময় কাজ করব। এতে করে ভুল ভ্রান্তি কম হবে এবং সার্ভারের অন টেস্টিংয়ে যদি কোনো ত্রুটি বা বিচ্যুতি থাকে তাহলে সেটা সলভ হয়ে যাবে। সুতরাং একটু ওয়েট করেন, টেনশনের কিছু নাই। আল সাদাত লিখেছেন, রাজশাহী বোর্ডের রেজিস্ট্রেশন হচ্ছে ষষ্ঠ শ্রেণীর। তো আসলে অষ্টম শ্রেণীর টট লিস্ট নিয়ে ব্যস্ত আছি এবং রেজিস্ট্রেশন চলছে অষ্টম শ্রেণীর। তো এগুলোর পরবর্তীতে আসলে ষষ্ঠ শ্রেণীর বিষয়গুলো দেখব।
তো লাইভটা আসলে একটু শেষ করে দিতে হবে, কারণ আমার মনে হচ্ছে যে ওয়েদারটা আসলে মোটেও অনুকূলে না। তো হাসানুর রহমান লিখেছেন, স্যার একটা প্রশ্ন আছে। যে প্রশ্ন করুন, সমস্যা নাই, তবে বৈরী আবহাওয়া, একদম বাতাস উঠে এসেছে, লাইভটা আমাকে শেষ করতে হচ্ছে। তো আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমরা আগামীকাল আবারও লাইভে আসবো, সমস্যা নাই। তো আমি লাইভটা শেষ করে দিচ্ছি, যেহেতু বৈরী আবহাওয়া, যে কোনো সময় বিদ্যুৎ যেতে পারে, আর বিদ্যুৎ চলে গেলে তো আমার ওয়াইফাই কানেকশন এটা ডিসকানেক্ট হয়ে যাবে, তখন আর কথা শুনতেও পাবেন না, দেখতে পাবেন না। তো thank you সবাইকে, ভালো থাকেন, শুভরাত্রি।